অনেকদিন আগে এক বনের ধারে বনের ধারে
এখানে তাকায় বলো, এখানে তাকায় বলো। হ্যাঁ বলো।
বনের ধারে
বইয়ের দিকে তাকায় না, বইয়ের আওতায়।
বনের ধারে এক
এখানে তাকাও, এখানে।
কয়েকটা বাড়ি ছিল। সে বাড়ির মধ্যে কয়েক গৃহস্থ বাড়িতে কয়েক মেয়ে কাঠ কাটতে এলো। সে একদিন একজন মেয়ে তখন তার হাতে একটা পিঁপড়ে এসে বসলো। পিঁপড়ে কামড় দিল। তারপরে কিশোরীর হাত থেকে
কাটারি
কাটারি কাটারি কাটারি হাত থেকে ছুটলো,
কোথায় গিয়ে পড়লো বলো?
কি যেন বলে,
কার এখানে বলো? কাটারিটা গাছের নিচে কার কে ছিল নিচে? একটা কাঠ।
কাঠবেড়ালি সে দৌড়োদৌড়ি খেলছিল। তারপরে তার লেজে লাগলো, তার লেজ কেটে গেল। সে দৌড়াতে লাগলো। সে মনে মনে ভাবলো, সে তো কারো কোনোদিনও ক্ষতি করেনি। সে তাই রেগে একটা বড় গাছে বসলো। সে একটা বড় গাছে বসে বসে একটা ফল ছিঁড়ল। ফলটা দূরে ছিল হরিণ, একটা হরিণ। সে হরিণটার কে ফল ছুঁড়লো, ফলটা ছুঁড়লো, হরিণ ভয় পেয়ে গেল। যাতে আরও ছুঁড়তে না পারে তাই সে দৌড়ে পালালো।